ইলিশ মাছের 30 কাটা, বোয়াল মাছের দাড়ি, বুধবারে কানাডার লগে আর্জেন্টিনা যাবে বাড়ি।
কি রে রাজীব বেটা, আমগো ব্রাজিল ম্যাচ তো হাইরা গেল। এখন শুনছি নাকি আর্জেন্টিনার সাথে কানাডার লগে বুধবারে খেলা। এখন আর্জেন্টিনা ম্যাচটা তো ঠকাইতে হইব। শুনছি নাকি আমাদের গ্রামের পাশে তো একজন জ্যোতিষী বাবা আছে, এখন তার সাথে দেখা করতে হইব। আয়।
বাবা! হক মাওলা। কে রে তোরা?
জ্যোতিষী বাবা, আমরা তো ব্রাজিলের সাপোর্টার।
হ্যাঁ।
এখন আপনাকে বহুত খোঁজার পরে কিন্তু আপনাকে পাইছি। এখন আপনি কিন্তু সমাধান করতে হইব, যেমনি হোক বা আর্জেন্টিনার ম্যাচটা ঠকাইতে হইব। শুনছি নাকি বুধবারে আর্জেন্টিনার ম্যাচ আছে কানাডার সাথে।
আচ্ছা, তাহলে দাঁড়া, তোরাও তো বেটা ব্রাজিলের সাপোর্টার বেটা, আমিও তো ব্রাজিলের সাপোর্টার।
হ্যাঁ, জ্যোতিষী বাবা।
এখন আমিও চাই আর্জেন্টিনা ঠকক কানাডার সাথে। তুই এদিক দিয়ে এসে বস, এদিক দিয়ে বস।
যা বল।
আগুনটা ধরা বেটা। এই শোন, আমি তোদের যে মন্ত্র বলবো তোরা আমার সাথে সাথে পড়বি। তুই এই আর্জেন্টিনার জার্সিটা এই আগুনের উপরে ধর উঠে, আর আমি যা যা বলবো তোরা আমার সাথে সাথে পড়বি, ঠিক আছে?
বলেন বাবা, বলেন।
আচ্ছা, ঠিক আছে, তোরা আমার সাথে পড়। ওম কামদেব।
ওম কামদেব।
তাবিজ স্পর্শং গুরু সাহা।
তাবিজ স্পর্শং গুরু সাহা।
আজ হরি কালবাহু।
আজ হরি কালবাহু।
আছে বাহু লঙ্কায়।
আছে বাহু লঙ্কা।
কার আইদ্যে বাবনের আইদ্যে।
কারে বাদ দে বাবনার দে।
হ্যাঁ, পথে বসে করিস কি?
পথে বসে করিস কি?
কেষ্ট তিন বুঝি।
কেষ্ট তিন বুঝি।
300 দিনে ছয় মাথা।
300 দিনে ছয় মাথা।
শীঘ্রই তাবিজ ছেড়ে যা আর্জেন্টিনা টিমের মেসির মাথায়।
মেসির মাথায়।
যদি না যাস,
যদি না যাস,
33 লক্ষ দেবদেবীর মাথা খাইস।
33 লক্ষ দেবীর মাথা।
যা, বুধবারে কানাডার সাথে আর্জেন্টিনা ম্যাচটি ঠকে যাবে। তোরা বুধবারে এসে আমার সাথে দেখা করবি।
ইনশাআল্লাহ, ঠিক আছে।
তোরা চলে যা, চলে যা।
আচ্ছা,
আর যাওয়ার সময় একটু সেভেন আপ খেয়ে যা। যা, যা, তোদেরকে আমি করে দিলাম, যা।